দেখি, এটা দেখি।
কচি কচি মা তিনটি ছানা, তাদের কিছু কচি কচি।
সবাই একটু চলে এসো, সবাই সবাই একটু ঝটপট করে চলে এসো তো, সবাই একটু ঝটপট করে চলে এসো। যারা যারা অ্যাক্টিভ ছিলে প্রত্যেকে আবার ঝটপট ঝটপট করে চলে এসো। যারা যারা অ্যাক্টিভ ছিলে প্রত্যেকে ঝটপট করে যুক্ত হয়ে যাও। যারা যারা অ্যাক্টিভ ছিলে সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, প্রত্যেকে যুক্ত হয়ে যাও। যারা যারা অ্যাক্টিভ ছিলে, যারা যারা অ্যাক্টিভ ছিলে সবাই একটু যুক্ত হয়ে, সবাই একটু চলে এসো। যারা অ্যাক্টিভ ছিলে আবারও সবাই একটু যুক্ত হয়ে যাও। যারা যারা অ্যাক্টিভ ছিলে প্রত্যেকে আবারও একটু যুক্ত হয়ে যাও, প্রত্যেকে একটু আবারও যুক্ত হয়ে যাও। যারা অ্যাক্টিভ ছিলে, যারা যারা অ্যাক্টিভ ছিলে সবাই ঝটপট করে চলে এসো। ওটা কই?
ওইটা তুলো।
এটা, এটা, এটা।
আমি জানি না।
সবাই একটু চলে এসো, সবাই সবাই একটু চলে এসো, সবাই একটু চলে এসো। প্রত্যেকে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, প্রত্যেকে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। যারা যারা অ্যাক্টিভ আছো সবাই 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 একটু ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাও। যারা যারা অ্যাক্টিভ আছো ফেসবুকে, যাদের কাছে আমার লাইভ নোটিফিকেশনটি পৌঁছে গেছে, সবাই একটু চলে এসো, সবাই চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো যারা অ্যাক্টিভ আছো।
কচি কচি মন তিনটি ছানা,
প্রত্যেকে একটু যুক্ত হয়ে যাও, যারা যারা অ্যাক্টিভ আছো সবাই একটু যুক্ত হয়ে যাও। আজকে সবাই কোথায় গেছে কি জানি, আজকে সবাই কোথায় গেল গো, আজকে সবাই কোথায় গেল, কোথায় গেল, সবাই একটু চলে এসো। যারা যারা অ্যাক্টিভ আছো প্রত্যেকে একটু যুক্ত হও। যারা যারা অ্যাক্টিভ আছো ফেসবুকে প্রত্যেকে একটু যুক্ত হয়ে যাও। যারা যারা ফেসবুকে অ্যাক্টিভ আছো প্রত্যেকে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই সবাই একটু যুক্ত হয়ে যাও। আসলে এই সময়টা না সবাই লাইভ করে, এই সময়টাই সবাই লাইভ করে, ওই জন্য কার লাইভে কে যুক্ত হবে, তাই না? এই সময় প্রত্যেকেই লাইভ করে।
সবাই সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। যারা যারা অ্যাক্টিভ আছো সবাই ঝটপট চলে এসো, সবাই ঝটপট ঝটপট চলে এসো। যারা যারা যুক্ত ছিলে সবাই আবারও যুক্ত হয়ে যাও। যারা যারা যুক্ত ছিলে সবাই আবারও যুক্ত হয়ে যাও। যারা যারা যুক্ত ছিলে সবাই যুক্ত হয়ে যাও, চটপট করে সবাই যুক্ত হয়ে যাও। যারা যারা যুক্ত ছিলে সবাই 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 যুক্ত হও, সবাই যুক্ত হও। যারা যুক্ত ছিলে সবাই চলে এসো। যারা যারা যুক্ত ছিলে প্রত্যেকে প্রত্যেকে চলে এসো, প্রত্যেকে ঝটপট করে চলে এসো। এবং কেউ ওয়াচিংয়ে বসে থাকবে না, সবাই একটু কমেন্ট রাখবে। হ্যাঁ, সবাই একটু কমেন্ট রাখবে, এত তাড়াতাড়ি করে কমেন্ট রাখার কোনো দরকার নেই, ধীরে সুস্থে কমেন্ট রাখো তাহলেই হবে, কারণ কমেন্ট ব্লক হচ্ছে তো, অনেক অনেক কমেন্ট ব্লক হচ্ছে। চলো, শুভ দুপুর, শুভ দুপুরের শুভেচ্ছা। জয় বজরং বালির জয়। চলো দেখি, জয় বজরং বালির জয়, জয় বজরং বালির জয়। ওয়াচিংটা বাড়তেই হবে, ওয়াচিংটা বাড়তেই হবে। চলো রাধে রাধে, একদম রাধে রাধে। চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই একসাথে ট্যাপ ট্যাপ করো, সবাই একসাথে ট্যাপ ট্যাপ করো, দেখবে ওয়াচিংটা বাড়বে। সবাই একসাথে ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়বে। কেউ ওয়াচিংয়ে চুপচাপ বসে থেকো না, সবার জন্য ভালোবাসা আছে। সবাই ঝটপট যুক্ত হও, সবাই ঝটপট করে যুক্ত হও, ঝটপট করে যুক্ত হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রত্যেকে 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 যুক্ত হয়ে যাও। শেয়ার মেনশন ট্যাপ ট্যাপ করে প্রত্যেকে যুক্ত হয়ে যাও। ভালো আছেন দিদি? একদম ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো। চলো প্রত্যেকে যুক্ত হও তো। আজকে একদম আমার মন ভালো নেই, কালকে থেকে কমেন্ট ব্লকের জ্বালায় ভুগছি, কমেন্ট ব্লকের জ্বালায় ভুগছি। কাকে দেখছি রে বাবা? Thank you so much, অনেক অনেক ভালোবাসা। একদম ভালোবাসা দেবে না, হ্যাঁ, ওয়াচিং নেই, একদম ভালোবাসা দেবে না। বিদ্যুৎ দাদা ভাই একদম ভালোবাসা দেবে না, ওয়াচিং নেই, ভালোবাসা রোজ রোজ নেবো না। চলো, ভালো।